বাপ সোয়ানালি কই? এটা তো রান্না হয়ে গেছে, খেয়ে যাও।
আজ সকাল সকাল চলে আসলাম পুকুর পাড়ে। তা আমার এই ডুমুর কাছে এসে দেখছি অনেক ডুমুরের ফল ধরেছে। তা এই ডুমুরের ফল দিয়ে আমার মা কি রেসিপি বানিয়ে দেয় আপনারা দেখতে থাকুন। আর এই ডুমুরের ফল সেকালকার মানুষ খুব খাইতো, এই ডুমুরের ফল খেতে খুব ভালো লাগে, আর এই ফলে অনেক উপকার আছে। তা আমি মাকে গিয়ে দিই যে মা কি রেসিপি বানিয়ে দেয়, আপনারা দেখতে থাকুন। মা মা কি করছো?
এ দেখো বাপ ভাত আইছে।
এ দেখো এই পুকুরের ধারে সেই গাছটা নেই ডুমুরের, তো ওই গাছে দেখো ফল ধরেছে ডুমুরের, তা চারি ফল নিয়ে এলাম। তো ঈদের একটা রেসিপি বানিয়ে দাও দেনে।
তা বাপ তুমি তো ভালো জিনিস নিয়ে এনেছো, তা দাও বাপ, এটা খেতে খুব মজা লাগে বাপ।
নাও, তো তুমি আজ একটা রেসিপি বানিয়ে দাও।
ঠিক আছে বাপ। তো আমার ছেলে পুকুর পাড় থেকে ডুমুরের ফল নিয়ে এনেছে, এই দেখেন। এবার আমি ডুমুরের ফল এক এক করে বেছে নেবো। তো এইভাবে করে আমি সব ফল বেছে নেবো। এর ভেতরে অনেক পুষ্টি আছে, যারা গা ফর্সা হয়, কিডনি মিন্নি সব ভালো হয়, আবার মনে করেন অনেক পুষ্টি, আর মানুষ এগুনটা খুব খাইতো। তো আপনারা দেখেন আমার সব বাসা হয়ে গেছে। আগে ভেতরে এগুনটা ধোয়া যাবে না, এগুনটা না ধুয়ে আমি চলে দেবো। এই মনে হচ্ছে ভাত হয়ে গেছে, এবার আমি ভাতটা নেমে নেবো। তো এবার আমি এইটা চলে দেবো। তো এবার আমি পরিমাণ মতন তেলটা দিয়ে দেবো, আপনারা দেখেন। অন্যদিন আগুন জ্বলতো না, আজ আগুন জ্বলবে শিওর ভাবে। তো আপনারা দেখেন আগুন জ্বলেছে, আজ আর হাত দিয়ে নাইবো না, আজই পাটকা দিয়ে নাইবো। তো এবার আমি সেই ডুমুরের ফলটা দিয়ে দেবো। তো এবার আমি কষি নেড়ে নেবো, আপনারা দেখেন। তো আমার নাড়া হয়ে গেছে, এবার আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতন, আপনারা দেখেন। এবার আমি ঝাল দিয়ে দেবো পরিমাণ মতন, আপনারা দেখেন। তো এবার আমি কষি নেড়ে নেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মনে হচ্ছে রান্নাটা হয়ে গেছে। এবার আমি রান্নাটা নেমে নেবো। তো আমার নামা হয়ে গেছে। এবার আমি আমার ছেলেকে ডাকবো, দিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। বাপ সোয়ানালি কই? এটা তো রান্না হয়ে গেছে, খেয়ে যাও।
তো আমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ বাপ হয়ে গেছে, না বস এখানটায়।
তা দাও দেখি খেয়ে কেমন হয়েছে।
না বাপ খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
আপনারা দেখলেন আমার মা কিভাবে এই ডুমুরের ফলের এই রেসিপিটা বানাইলো। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
তো খেতে এক কথায় অসাধারণ। তো আমরা পরবর্তীতে কি ভিডিও বানাবো আপনারা সকলেই কমেন্ট করেন, আর আমাদের ভিডিওগুলো দেখার জন্য সকলকে ধন্যবাদ।
তো গাইস, আমাদের আর অল্প কিছু ফলন আগে একে হইতি, তো আমাদের সকলেই অনেক অনেক করে বেশি করে সাপোর্ট করবেন, যেন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। আর সকলেই আমার ছেলেকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন।